বড় রুই মাছের মাথা আর মাসকলাইয়ের ডাল দিয়ে Muri Ghonto র রেসিপিটি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে রুই মাছের মাথা নিয়েছি। খুব সুন্দর করে মাছের মাথাটা ধুয়ে নিয়েছিলাম, তারপর লবণ আর হলুদ মাখিয়ে খুব সুন্দর করে সরিষার তেলে মাথাটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে পাশে রেখে দিচ্ছি। এখানে প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুন কুচি ডিপ ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে জমে আছে। সব কিছু একসাথে খুব সুন্দর করে নেড়েচেড়ে হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর তেজপাতা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাসকলাইয়ের ডাল। প্রথমে কিন্তু মাসকলাইয়ের ডাল আমি ভেজে নিয়েছি, তারপর সিদ্ধ করে নিয়েছি, আর সেই সিদ্ধ করে রাখা ডালটাই দিয়ে দিলাম। চাইলে কিন্তু আপনারা মাসকলাইয়ের ডালের পরিবর্তে মুগ ডাল দিয়েও এই রেসিপিটি করতে পারেন। সেক্ষেত্রেও মুগ ডাল আপনাদের ভেজে নিতে হবে, তারপর সিদ্ধ করে আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি গরম পানি, ভেজে রাখা রুই মাছের মাথা আর মাছ ভাজার তেল। ঢাকনা দিয়ে ঢেকে টকবগে ফুটিয়ে নেব। তবে অবশ্যই কিন্তু ঢাকনা খুলে মাঝে মাঝে আপনাকে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডাল নিচে থেকে পুড়ে যাবে। এই মাথাটা কিন্তু ভেঙে দিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তারা খেতে অসুবিধা হবে তাদের, তাই মাথাটা ভেঙে দিচ্ছি না। হলুদ গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। মাথা ভেঙে যখন ডালের সাথে মিশে টকবগে ফুটে উঠবে তখন সেটা কিন্তু আরও বেশি টেস্টি হবে। যাই হোক, আমি এভাবে রেখেছি। টকবগে ফুটিয়ে নিয়েছি, নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। অসম্ভব মজার এই রেসিপিটি আশা করছি সবাই ট্রাই করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।